ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
ফাইনালি আমরা চলে এসেছি বাইপাস ব্রিজে।
শুধু তুই শুধু তুই আর চাইছি না।
পরে এখানে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম আর আমি কন্টিনিউ ব্লগটা করছি। তো
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে।
তারপর আসার পথে এখানে এক প্লেট চিকেন মোমো নেওয়া হয়েছে। Hello guys, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে, আর আমার নতুন একটা ব্লগে তোমাদের আরও একবার welcome. তো আজকে যাবো হচ্ছে একটা জায়গায় ঘুরতে, যাচ্ছি হচ্ছে বহরমপুরের বাইপাস ব্রিজে। তো এইখানে অনেকেই যাচ্ছে, অনেকের ছবিতে আমি দেখছি ফেসবুক ইনস্টাতে। তো আমিও ভাবলাম আমিও যাই ঘুরে আসি আর তোমাদের সাথে সেই ব্লগটাই শেয়ার করব। আর এই বাইপাসটা কোথায়, মানে কোথায় সেটা এখনো পর্যন্ত আমি জানি না। তো বহরমপুরে তো অবশ্যই, কিন্তু বহরমপুরের কোন জায়গাটায় সেটা আমি এখনো পর্যন্ত জানি না। তো চলো যেতে যেতে বলছি কোথায়। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো এবার বেরোনো যাক। বাড়ি থেকে তো বেরিয়ে পড়লাম আর তখন তোমাদেরকে বলতে পারলাম না যে এই বাইপাস ব্রিজটা কোথায়। তো এটা হচ্ছে বহরমপুরের হরিদাস মাটির সাইডে। তো যারা বহরমপুরে থাকো তারা তো প্রত্যেকেই জানো, আর যারা বহরমপুরের বাইরে থেকে আমার এই ব্লগটি দেখছো তারাও জেনে গেলে। চলো এবার তোমাদের সাথে সবটা শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। ফাইনালি আমরা চলে এসেছি বাইপাস ব্রিজে। তো এইখানে এসেই সবাই ছবি তুলছিল আর সেই ছবি দেখেই আমিও এসেছি। তো জায়গাটা বেশ সুন্দর, তো এর আগে কখনো আসিনি, তো প্রথমবার। তো গঙ্গার উপরেই ব্রিজটা, তো এখানে অনেকেই আসছে। বহরমপুরে যারা থাকো তারা তো নিশ্চয়ই একবার করে এখানে এসে একটা করে ছবি তুলে গিয়েছো। তো আমিও এসেছি। যারা এখনও আসোনি তারা এসে একবার ঘুরে যেও, ভালো লাগবে। আর জায়গাটা সুন্দর বললেই চলে। তো এখানে অনেকেই আসছে, তো গরমকালে আর কি এসে এখানে বিকেলবেলায় সবাই একটু আড্ডা দিচ্ছে, অনেকে ফ্যামিলি সমেত আসছে।
শুধু তুই আর চাইছি না কিছুই, শুধু তুই শুধু তুই আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই।
পরে এখানে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম আর আমি কন্টিনিউ ব্লগটা করছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। আর এইখানে ছিল মানে নিচটা পুরো পাথর ছিল, মানে নেটের ভেতরে পাথর ছিল। তো এইখানে একটু হাঁটতে একটু সমস্যা হচ্ছিল। তো এই দেখো নেটের ভেতরে পাথর।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন।
পর আমরা ওখান থেকে বেরিয়ে যাওয়ার পর অনেকটা এগিয়ে এসে ব্রিজটাকে দেখি খুবই সুন্দর লাগছিল। আর তখন সন্ধে সন্ধে হয়ে এসেছিলো আর চারিদিকে লাইট জ্বালিয়ে দিয়েছিলো, আর দেখতে দূর থেকে ভীষণই সুন্দর লাগছিল ব্রিজটা। আর আসার পথে রাস্তাটাও ভীষণই সুন্দর ছিল, মানে দুধারে শুধু জমি আর জমি।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি ওই দু চোখ আর তোকে এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে।
তারপর আসার পথে এখানে এক প্লেট চিকেন মোমো নেওয়া হয়েছিল। আর সেদিন ছিল পূর্ণিমা, ওই দিন আমি বাইরের কিছু আমিষ জিনিস খাই না, যার জন্য এখানে এক প্লেটই নেওয়া হয়েছিল মোমো। আর আমার জন্য নেওয়া হয়েছিল কুলপি, তো আমি কুলপিটাই খেয়েছিলাম। তো কুলপিটা ভীষণ টেস্টি ছিল। গাইস ফাইনালি বাড়ি চলে এলাম। তো আজকে বিকেলে গেলাম বহরমপুরের বাইপাস ব্রিজে ঘুরতে, তোমাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। তো আমি এই ব্লগটা এত দূরই রাখছি। তো দেখা হচ্ছে নেক্সট নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, তবে আমার খুবই ভালো লাগবে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো। আর তোমরা যারা মানে বহরমপুর থেকে ভিডিওটি দেখছো, তারা তো যারা এখনো যাওনি ব্রিজে ঘুরতে, তারা গিয়ে ঘুরে এসো, ভালো লাগবে। আর যারা বাইরে থেকে আমার এই ব্লগটা দেখছো, বহরমপুরের বাইরে থেকে, তো তারাও একবার এসে ঘুরে যাও, তোমাদেরও ভালো লাগবে। তো যাই হোক, ব্লগটা আমি এখানে শেষ করছি। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর করে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, কিছুতে মন বসে না।